قرآنا عربيا لعلكم تعقلون.
একটু ধরেন, আমি বলছি।
نحن نقص عليك أحسن القصص بما أوحينا
ছাড়ার পরে মানে থাকবে রিপিট করে, বুঝতে পেরেছেন? হুম হুম।
بما أوحينا إليك هذا القرآن وإن كنت من قبله لمن الغافلين. إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين. قال يا بني لا تقصص رؤياك على إخوتك فيكيدوا لك كيدا. إن الشيطان للإنسان عدو مبين. صدق الله العظيم. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا.
আচ্ছা আচ্ছা, নিয়ে আসি, একটু বলে দেন, বলে দেন।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আজকের এই জলসার যিনি প্রধান অতিথি, আমাদের চাকদহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখার্জি মহাশয় এবং আমাদের চাকদহ থানার একজন ইন্সপেক্টর সুন্দরবাবু মহাশয়, যিনি আমাদের অত্যন্ত কাছের মানুষ। অরিন্দমবাবুর সম্পর্কে না বললেই নয়, তিনি অত্যন্ত ভালো মানুষ। সমাজকে কিভাবে ডেভেলপ করা যায় তিনি আইসি থেকেও আমাদের দেখেছি, চাকদার বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সামাজিক প্রোগ্রামে তিনি তার যোগদানের মধ্য দিয়ে সেটা তিনি বুঝিয়ে দেন। তাকে যখনই যে যে কোনো প্রোগ্রামে ডাকলেই তাকে পাওয়া যায়। আমরা এমনই একজন আধিকারিককে পেয়েছি, তা আজকে আমরাও গর্ব অনুভব করছি আমাদের মধ্যে পেয়ে অরিন্দম মুখার্জি মহাশয়কে, ভারপ্রাপ্ত আধিকারিক চাকদহ থানা। অরিন্দম বাবুকে আমাদের জলসা কমিটির পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা জানাই সুন্দরবাবুকেও আন্তরিক শুভেচ্ছা জানাই আমাদের জলসা কমিটির পক্ষ থেকে। জলসা কমিটির পক্ষ থেকে আমাদের চাকদহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক
এই যান, এই
অরিন্দম বাবুকে আমরা বরণ করে নেব। ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন আমাদের এই যাত্রাপুর রাউতারি গ্রামের যিনি প্রশাসনিক ব্যক্তি, আমাদের এই গ্রামের নির্বাচিত জনপ্রতিনিধি, রাউতারি গ্রাম পঞ্চায়েতের তিনি জনপ্রতিনিধি হিসাবে নির্বাচিত হয়েছেন আজিজ মণ্ডল মহাশয়। প্রথমে তাকে আমরা ব্যাচ পরিয়ে বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন আজিজ মণ্ডল মহাশয়, চাকদহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক, চাকদহ থানার আইসি অরিন্দম মুখার্জিকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন এবং তার হাতে ক্ষুদ্র স্মারক স্মারক স্মৃতি তুলে দেওয়া হচ্ছে। এবার আমরা ব্যাচ পরিয়ে বরণ করে নেব আমাদের আর এক আধিকারিক সুন্দরবাবু মহাশয়। সুন্দরবাবু মহাশয়কে ব্যাচ পরিয়ে যাত্রাপুর জামে মসজিদের সম্পাদক জনাব সফর আলী মণ্ডল মহাশয় সুন্দরবাবুকে ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছেন। এই শুভ সন্ধ্যায় আমরা পেয়েছি বিশিষ্ট আধিকারিক, চাকদহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং আরেকজন আধিকারিককে। সত্যি আমরা গর্ব অনুভব করছি আমাদের মধ্যে অরিন্দমবাবুকে পেয়েছি। সুন্দরবাবুকে বরণ করে নিচ্ছেন যাত্রাপুর জামে মসজিদের সম্পাদক সফর আলী মণ্ডল মহাশয়। স্মৃতিচিহ্ন তার হাতে উঠিয়ে দেওয়া হচ্ছে, উঠিয়ে দিচ্ছেন সম্পাদক সফর আলী মণ্ডল মহাশয়। এবার আমরা একটু দুটো ফুলের বুকে আমাদের দুই আধিকারিকের হাতে উঠিয়ে দেব। মতলেব মণ্ডল মহাশয়, যাত্রাপুর জামে মসজিদের কোষাধ্যক্ষ মতলেব মণ্ডল মহাশয় উঠিয়ে দিচ্ছেন অরিন্দম মুখোপাধ্যায়ের হাতে ফুলের বুকে। এবং রফি আহমেদ মহাশয়, যাত্রাপুর জামে মসজিদ পরিচালনা সমিতির সদস্য, সুন্দরবাবুর হাতে ফুলের বুকে উঠিয়ে দিচ্ছেন।
আমি চাকদহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক মিস্টার অরিন্দম মুখার্জি মহাশয়কে আজকের এই যে মেহফিল যাত্রাপুর জামে মসজিদের পরিচালনায় যাত্রাপুর গ্রামবাসীর বৃন্দের ঐকান্তিক সাহায্য সহযোগিতায় যে মেহফিল অনুষ্ঠিত হচ্ছে, সেই মেহফিলে তিনি তার মূল্যবান কিছু কথা আমাদের সামনে উপস্থিত করবেন। আমি অরিন্দম মুখোপাধ্যায় মহাশয়কে তার মূল্যবান কথা বলার জন্য আহ্বান করছি।
প্রথমেই শ্রদ্ধা এবং নমস্কার জানাই আজকের অনুষ্ঠানের সঞ্চালককে, এই জলসা কমিটির মাননীয় সভাপতি, সম্পাদক, সমস্ত কর্মকর্তাবৃন্দ, জামে মসজিদ কমিটির মাননীয় সভাপতি, সম্পাদক, সমস্ত কর্মকর্তাবৃন্দ, মঞ্চে উপস্থিত সম্মানীয় অতিথিবৃন্দ যারা রয়েছেন, এই অঞ্চলের সুধী নাগরিকবৃন্দ, সকলকে আমি শ্রদ্ধা এবং নমস্কার জানাই। কৃতজ্ঞতা জানাই চাকদা থানার প্রত্যেকটি কর্মচারীর তরফ থেকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আপনাদের এই সম্মাননা, আপনারা যে সম্মান আমাকে দিয়েছেন, এই সম্মাননা যেন আমাকে আরও বেশি বিনয়ী করে এবং আমাদের যেটা মূল কাজ, মানুষের সঙ্গে থেকে, মানুষের পাশে থেকে মানুষের কাজ করা এবং বৃহত্তর এলাকার, বৃহত্তর চাকদার শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে দুষ্টের দমন এবং শিষ্টের পালনের জন্য যা যা করার কাজ আমাদের, সেটা যেন আমরা আরও ভালো করে করতে পারি আপনাদের প্রত্যেকের সহযোগিতা নিয়ে। আপনাদের এই সম্মাননা সেটা আমাকে করতে আরও অনেক বেশি উদ্বুদ্ধ করবে। দেখুন, আমরা যখন যেখানে আমন্ত্রণ পাই তখন সেখানে যাওয়ার চেষ্টা করি একটি কারণে, সেটা হয়েছে আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে একটা বৃহত্তর এলাকার বা একটা থানা এলাকার শান্তি শৃঙ্খলা কখনোই বজায় রাখা সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত না সেই এলাকার সাধারণ মানুষের সঙ্গে পুলিশের সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়। তো আমি যখন যেখানে চাকরি করেছি তখন সেখানে যখনই আমন্ত্রণ পেয়েছি যাওয়ার চেষ্টা করেছি একটাই কারণে যে আমরা যারা থানায় কাজ করি তারা কেউ মঙ্গল গ্রহ থেকে আসি না, আপনাদের মতনই পরিবার থেকে আসি এবং আমি চেয়েছি যে আপনাদের এলাকার প্রত্যেকটি মানুষের সঙ্গে পুলিশের সুন্দর সম্পর্ক তৈরি হোক। আপনাদের চোখ আমাদের চোখ, আপনাদের হাত এবং আমাদের হাত যদি আমরা একসঙ্গে মিলিয়ে কাজ করতে পারি তাহলে কিন্তু আমরা ঠিক ঠিকভাবে দুষ্টের দমন এবং শিষ্টের পালন করতে পারবো। এটাই কিন্তু আমাদের মূল কাজ। দেখুন, আজকে আমরা যখন থানায় কাজ করি, আজকে একটা সুন্দর ধর্মীয় পরিবেশে আমরা উপস্থিত হয়েছি। সে যে যে ধর্মের মানুষই হন না কেন, আমরা যখন কোনো ধর্মীয় অনুষ্ঠানে যাই তখন আমি একটি কথাই বলার চেষ্টা করি বারবার, সেটা হচ্ছে যে কোনো ধর্মের মূল লক্ষ্য হচ্ছে যে ভালো মানুষ হওয়া।
সমস্ত ধর্মই এক কথা বলে যে ভালো মানুষ হওয়া, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সুখ দুঃখ ভাগ করে নেওয়া, যে মানুষ কষ্টে আছে তার পাশে দাঁড়ানো। ছোটবেলা থেকে যেটা আমরা শিখেছি, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, যে আমরা একে অপরের পাশে দাঁড়াবো, কে কোন ধর্মের কে কোন বর্ণের তার বাইরে গিয়ে যখন আমি একজন অসুস্থ মানুষের পাশে দাঁড়াবো, যখন আমি একজন ঋণী মানুষের পাশে দাঁড়াবো, যখন আমি একজন এমন কোনো মানুষের পাশে দাঁড়াবো যখন আরেকটি মানুষের দরকার তার আছে, এটা কিন্তু সমস্ত ধর্মের মূল কথা। কিন্তু আজকে দেখুন, আমরা যখন থানায় কাজ করি, থানায় কাজ করতে গিয়ে দেখতে পাই যে মা গিয়ে থানায় অভিযোগ করছেন যে ছেলে খেতে দিচ্ছে না, বাবা গিয়ে থানায় অভিযোগ করছেন যে ছেলে ভালো চাকরি করে কিন্তু চিকিৎসার ব্যবস্থা করছে না। দেখুন, আমরা যে ধর্মস্থলেই যাই না কেন, প্রার্থনা করি না কেন, কিন্তু আমাদের বাড়িতে যে মা আছেন, বাবা আছেন, আমরা যদি তাদের চোখের জল ঘোচাতে না পারি, আমরা বাবা মায়ের চোখ দিয়ে জল ফেলাচ্ছি, বাবা মায়ের দুঃখ কষ্ট, বাবা খেতে পেলো কি পেলো না, মার চিকিৎসার ব্যবস্থা করলাম কি করলাম না, এটা আমরা মাথায় রাখছি না। এটা কিন্তু আজকের সমাজে অত্যন্ত কষ্টদায়ক এবং দুঃখের বিষয়। আজকে আমার মনে হয় আমরা যে জন্ম যে যেই ধর্ম পালন করি না কেন, সমস্ত ধর্মই এক কথা বলছে যে আমাদের মন থেকে ভালো হতে হবে, মন আর মুখ এক করতে হবে। আমরা মনে এক কথা বললাম, মনে এক জিনিস ভাবলাম, মুখে আর এক কথা বললাম, আর কাজ করার সময় আর এক রকম কাজ করলাম। আমার মনে হয় আজকে এটা পরিহার করার, এটাকে দূর করার সময় আমাদের এসেছে, যদি আমাদের এই সুন্দর সমাজ, সুন্দর সংসার, সুন্দর দেশ তৈরি করতে হয়। তার কারণ হচ্ছে, দেখুন আপনারাও লক্ষ্য করছেন, আমরাও লক্ষ্য করছি যে মানির মান নেই, মুরব্বীর সম্মান নেই, এ তো হতে পারে না। ব্যবহার, বিহেভিয়ারও যে রেসিপ্রোকাল, আমি যদি আপনাকে সম্মান না দেখাই তাহলে আপনিও কিন্তু আমাকে সম্মান দেখাবেন না। আজকে যেটা যে ছোট আছে, আগামী দিনে কিন্তু সে বড় হবে, মুরব্বী হবে। আজকে যদি সে তার গুরুজনকে সম্মান না করে, যার কাছ থেকে পড়াশুনো শিখেছে তাকে যদি সম্মান না করে, পাড়া প্রতিবেশী একটা বয়স্ক লোকের সম্মান না করে, তাহলে কিন্তু আগামী দিনে তাকেও সেই জিনিসটা পাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। ইংরেজিতে একটা কথা আছে, বিখ্যাত একজন দার্শনিক ছিলেন, তার নাম রাস্কিন। রাস্কিন বলছেন, education is not for knowing more but for behaving differently. শিক্ষা মানে আমি অনেক কিছু জানলাম, এটা কিন্তু শিক্ষা নয়। শিক্ষা হচ্ছে আমার আচার, আমার আচরণের যদি আমি তফাৎ ঘটাতে না পারি, তাকে যদি আমি পরিবর্তিত না করতে পারি, তাহলে কিন্তু শিক্ষার কোনো মূল্য নেই। আমি এম এ পাস করেছি, আমি পিএইচডি পাস করেছি, কিন্তু আমার পাশের বাড়ির কাকু কাকিমা বক্সের আওয়াজে ঘুমোতে পারছে না, বুকে হাত দিয়ে বসে আছে। আমার মনে হয় এই আনন্দ করার থেকে যদি আমি পাশের বাড়ির কাকু কাকিমার পাশে গিয়ে দাঁড়াতে পারি, তার কষ্ট দুঃখ লাঘব করতে পারি, সে বক্সের আওয়াজে বুকে হাত দিয়ে ঘুমোতে পারছে না, তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে পারি, তাহলেই আমার মনে হয় যে ধর্ম কিন্তু বা শিক্ষা কিন্তু সেখানেই বেশি গুরুত্ব পেয়েছে বা গুরুত্ব পাবে।
রবি ঠাকুরের কথায় বিদ্যা হচ্ছে আভরণে। আমি M A pass, P H D pass বা কে কি বিএ পাস, এই যে আভরণ, এটা হচ্ছে কিন্তু বহিঃপ্রকাশ, তাতে দেখা যাচ্ছে। কিন্তু শিক্ষা হচ্ছে আচরণ। আমার যদি শিক্ষা ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু আমি মা বাবা এবং গুরুজন যাদের কাছ থেকে আমরা শিখি, যাদের কাছ থেকে আমরা শিক্ষা লাভ করি, তাদেরকে শ্রদ্ধা সম্মান করতে করতে শেখাবে। এটাই কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ জিনিস। একটা ছোট্ট গল্প বলে আমার বক্তব্য শেষ করব। একটা গ্রামে একটা ছেলে ছিল। সেই ছেলেটার মনে সারাদিন ধরে প্রশ্ন, একে প্রশ্ন করে, তাকে প্রশ্ন করে, বিভিন্ন লোককে প্রশ্ন করে। তো একদিন তার হঠাৎ মনে হলো যে আকাশের তো কোনো খুঁটি নেই, আকাশের তো কোনো খুঁটি নেই বা খাম্বা নেই, তাহলে আকাশ তো যে কোনো সময় ভেঙে পড়তে পারে। তো এই ভেবে ভেবে হঠাৎ করে একটা গাছতলায় গিয়ে সে আশ্রয় নিয়েছে। সকাল থেকে তার বাড়ির লোকজন খুঁজছে, খুঁজতে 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 তাকে একটা গাছতলায় গিয়ে দেখতে পেল। বললো যে আরে বাবা, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন, বাড়ি না গিয়ে চলো বাড়ি চলো। বলছে না, আমি বাড়ি যাবো না, আমি যদি বাড়ি যাই আকাশটা আমার মাথায় ভেঙে পড়তে পারে। তো লোকজন ভাবলো যে মাথাটা খারাপ হয়ে গেছে, ও বাদ দাও, ঠিক সময় মতন বাড়ি চলে যাবে। তো করতে করতে ঘুরতে ঘুরতে একসময় একটা গ্রামের মুরব্বী লোকের কাছে গেছে। তো মুরব্বী লোককে জিজ্ঞেস করেছে যে আচ্ছা, আকাশের কি কোনো খুঁটি আছে, খাম্বা আছে আকাশে? তো বলছে যে আছে। বলে আছে তো আমাকে দেখাতে পারবেন? বলছে হ্যাঁ পারবো। তো বলছে আজকে তো হবে না, তুমি আজকে যাও, খাওয়া দাওয়া করো, বিশ্রাম করো, কালকে আসো, তোমাকে আমি আকাশের খুঁটি আছে কিনা দেখাবো। তারপর সে গেল, খাওয়া দাওয়া করলো, বিশ্রাম করলো। পরের দিন সকালবেলা আবার মুরব্বী লোকের কাছে এলো, এসে জিজ্ঞেস করলো আপনি আমাকে কালকে বলেছিলেন আকাশের খুঁটি দেখাবেন, আমাকে দেখান। তখন ওকে একটা ঝোলা দিয়েছে। ঝোলা দিয়ে বলেছে তুমি এই সকালবেলা থেকে সন্ধ্যে অবধি লোকের বাড়ি বাড়ি ভিক্ষা করবে, আর যার বাড়িতে ভিক্ষা করবে সেখানে গিয়ে তোমাকে আমি চারটে গালাগাল শিখিয়ে দিচ্ছি, এই চারটে গালাগাল দেবে। তো এরকমভাবে লোকের বাড়ি যায়, ভিক্ষা চায়, যখন ভিক্ষা দিচ্ছে তখন তাকে গালাগাল দেয়। তো যার বাড়িতে গেছে চাইতে ভিক্ষা, সে বলছে আরে আমি তোমাকে ভিক্ষাও দিচ্ছি, আবার আমাকে গালাগালও দিচ্ছ, আমি তোমাকে ভিক্ষা দেবো না। এই করতে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত গ্রামে ঘুরেছে, কোথাও সে ভিক্ষা পায়নি। সন্ধেবেলা একটা বাড়িতে গেছে, একটা মায়ের কাছে ভিক্ষা চেয়েছে। সে মা যখন ভিক্ষা দিচ্ছে তখন সেই মাকেও গালাগাল দিয়েছে। গালাগাল দেওয়ার পরে মা কিন্তু তাকে ভিক্ষাটা দিয়েছে। বলছে বাবা তুমি সকাল থেকে খাওয়া দাওয়া করোনি, তোমার মাথা তো গরম হবেই, এই তোমাকে ভিক্ষা দিলাম, যাও তুমি গিয়ে খাওয়া দাওয়া করো। তো ভিক্ষা নিয়ে যে এসে আবার গ্রামের মুরব্বী লোকের কাছে ফিরে এসে যা যা ঘটনা সারাদিনে ঘটেছে সে কথাটা বললো। তখন ওই মুরব্বী লোকটা বলল যে ওই যে মা তোমাকে ভিক্ষা দিয়েছে, এই মা হচ্ছে আকাশের খুঁটি, এই খুঁটি আছে বলেই আমাদের সমাজটা আছে, আমাদের সংসারটা আছে, আমাদের দেশটা আছে। তাই প্রার্থনা করব, সকলকে বলবো যে আমরা যেন সত্যি সত্যি খুঁটি হতে পারি, শুধু বহিঃপ্রকাশ নয়, মন আর মুখকে এক করতে পারি, সমাজের যারা মুরব্বী লোক আছে তাদের পাশে দাঁড়াতে পারি, তাদের শ্রদ্ধা সম্মান করতে পারি, তবেই কিন্তু সংসারটা থাকবে, সমাজটা থাকবে, দেশটা থাকবে। তাহলেই কিন্তু আমিও পরবর্তীকালে শ্রদ্ধা সম্মান পাবো। আমার এই যে ছোট ছোট ছেলে মেয়ে বাচ্চাগুলো ঘুরে বেড়াচ্ছে, এরাও কিন্তু আমাকে দেখে শিখবে। আর একটা কথা বলে শেষ করি, এটা বিদেশি গল্প।
একটা বাবা বয়স হয়েছে, বৃদ্ধ মানুষ, তার ছেলে দেখে যে বাবা তো রোজ খায় দায় বাড়িতে, কোনো কাজের কাজ কিছু করে না। তো বাবাকে ডেকে নিয়ে গেছে পাহাড়ের ধারে, একটা কফিন বানিয়েছে। তো কফিন বানানোর পরে এবার বাবাকে বলেছে যে, অনেক গল্প টল্প করে বলেছে, বাবা এই ব্যাপার, তুমি তো সারাদিন খাও দাও ঘুমাও, কোনো বাড়ির কাজ করো না, তো একটা কফিন বানিয়েছি, এই কফিনের মধ্যে তোমাকে ঢোকাবো, ঢুকে এই পাহাড়ের উপর থেকে ফেলবো। তো বাবা বললো যে বাবা এই কফিনের খরচা আমার জন্য তোমাকে করতে হবে না, তুমি বরঞ্চ আমাকে এমনি পাহাড় থেকে ফেলে ফেলে দাও, আমি পড়ে যাব, কিন্তু এই কফিনটা তোমার জন্য তুলে রাখো, তোমার ছেলের কাজে লাগবে পরবর্তীকালে। এই বক্তব্য বলে আমার বক্তব্য শেষ করছি। সবাই যেন আমরা ভালো থাকি, মন মুখ এক করতে পারি এবং সমাজের সত্যি সত্যি কাজে লাগতে পারি, তবেই কিন্তু আমরা যে যেই ধর্ম পালন করি না কেন, এটা আমাদের সত্যিকারের ধর্ম আচরণ করা হবে। ভালো থাকবেন সবাই, সকলকে ধন্যবাদ, নমস্কার, কৃতজ্ঞতা চাকদা থানার প্রত্যেকটি কর্মচারীর তরফ থেকে।
ধন্যবাদ চাকদহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক অরিন্দম মুখার্জি মহাশয়কে। তিনি তার বক্তব্যের মধ্যে তুলে ধরলেন মানুষের জন্য কিভাবে কাজ করলে কাজ করতে হয়। আমরা সকলে যদি এক এক মিলেমিশে কাজ করতে পারি, অবশ্যই সেই কাজ সাফল্য লাভ করবে। একজন দক্ষ প্রশাসক তার বক্তব্যের মধ্য দিয়ে তিনি বুঝিয়ে দিলেন তিনি সত্যিই একজন দক্ষ প্রশাসক, যার জন্য যে চাকদা থানার মধ্যে আমরা আইন শৃঙ্খলা অনেকটা তিনি নিয়ন্ত্রণ করতে পেরেছেন। এবং তাকে যেটা প্রথমেই বলেছিলাম, আমি তাকে ব্যক্তিগতভাবে দেখেছি বিভিন্ন প্রোগ্রামে, সে বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রাম থেকে রাজনৈতিক প্রোগ্রাম, খেলা, সামাজিক প্রোগ্রাম, খেলাধুলো থেকে শুরু করে রক্তদান থেকে শুরু করে তাকে বিভিন্ন প্রোগ্রামে আমরা যখনই তাকে ডেকেছি তাকে পেয়েছি। তো এরকম এক ব্যক্তিকে আজকে আমরা যাত্রাপুর পেয়ে আমরা সত্যি ধন্য হলাম। তিনি তার বক্তব্যের মধ্যে দিয়ে বুঝিয়ে দিলেন যে আমরা আগামী দিনে কিভাবে চলবো এবং আমাদের সমাজের আইন শৃঙ্খলা কিভাবে সুষ্ঠুভাবে রাখবো, সেই পথ তিনি আমাদের বলে দিলেন। আমরা সেই মোতাবেক চলবো, কাজ করব এবং পুলিশ যে মানুষের সঙ্গে কাজ করে, মানুষের সঙ্গে মিলেমিশে কাজ করে, সেটা তিনি বুঝিয়ে দিলেন। যার জন্য তাকে আরেকবার ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের এই জলসা কমিটির পক্ষ থেকে, যাত্রাপুর গ্রামবাসীর পক্ষ থেকে অরিন্দম মুখার্জি মহাশয়কে। যাই হোক, এবার বক্তব্য রাখবেন আমাদের রাফিকুল ইসলাম জাফারি সাহেব, মাওলানা মুফতি মোহাম্মদ রাফিকুল ইসলাম জাফারি সাহেব।
মাশাআল্লাহ, একটু আলোচনার মধ্যেই আপনাদের
হ্যালো, রহেদ আলী মণ্ডল মহাশয়কে মঞ্চে আহ্বান করছি। রহেদ আলী মণ্ডল মহাশয়।
আপনাদের থানার আইসি সাহেব খুব সুন্দর গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। সময়ের স্বল্পতার কারণে তিনি আরো বুঝিয়ে বলতে পারতেন, কিন্তু যেহেতু সময় খুব অল্প ছিল, আমিও স্যারকে অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, খুব সুন্দর বক্তব্য রেখেছেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাহারা ইয়া রাসূলুল্লাহ।